নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এবং চার নির্বাচন কমিশনার শপথ নিয়েছেন। রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিইসি জানান, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। রাজনৈতিক দল ও সংস্কার কমিশনের গ্রহণযোগ্য পরামর্শ আমলে নিয়ে নির্বাচনের রূপরেখা ঠিক করা হবে বলে জানান নতুন সিইসি।
শপথ নিতে রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে আসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও চার নির্বাচন কমিশনার। নতুন চার নির্বাচন কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনারকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শপথ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি জানান, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই হবে তার প্রধান কাজ। এরপর নির্বাচন কমিশনে আসেন সিইসি ও চার কমিশনার। এ সময় তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান নির্বাচন কমিশনের কর্মকর্তারা। সংক্ষিপ্ত পরিচিতি পর্ব শেষে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সিইসি বলেন, জাতির এই ক্রান্তিকালে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস ও অভিজ্ঞতা নিয়েই কাজ করবে নতুন কমিশন। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পর পদত্যাগ করে হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর আড়াই মাসের মধ্যে অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান করে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেন রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।